हमारे मंदिरों पर कब्जा किया गया है, ऐसा नहीं होना चाहिए।
উত্তরপ্রদেশের ফতেপুর মাজার, যেখানে কিছু হিন্দুত্ববাদী সংগঠন মানে বিজেপি এবং হিন্দু সংগঠনের কিছু গুন্ডা বাহিনী দল সেখানে যায় এবং সেখানে তাণ্ডব চালিয়ে বলে এটা আমাদের শিব মন্দির, হাজার বছরের পুরনো শিব মন্দির, তাই সেখানে তাণ্ডব চালায়। আর এটা বিজেপি আগে এলান করেছিল, যার জন্য সেখানে আগে থেকে ব্যারিকেড দেওয়া ছিল। কিন্তু ইউপি পুলিশকে এই গুন্ডা দল যে পকেটে ভরে রাখে সেটা স্পষ্ট দেখা যাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখুন আর নিজেরাই অনুভব করুন।
बता रही है।
কিন্তু এখানে মানুষ প্রশ্ন করছে যে এটাই যদি আজকে দলিত, আদিবাসী বা মুসলমান সমাজের মানুষ হতো, পিছিয়ে পড়া সমাজের মানুষ হতো, তাহলে এই উত্তরপ্রদেশের পুলিশ কেন দেশের বিভিন্ন প্রান্তের পুলিশ লাঠি ডান্ডা দিয়ে জবাব দিত, যেটা আপনারা দেখেছেন।
गुंडे मवाली गिरह का
আজকে বিজেপি বলেই কি প্রশাসনের লাঠি ডান্ডা চলছে না? আবার এই ছবিটি দেখুন, এখানে ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, যেখানে মুসলমান সমাজের মানুষ যদি এরকম হিংসা করতে দেখা যেত তাহলে লাঠি ডান্ডা দিয়ে আজকে জেলের ঘানি টানিয়ে দিত। কিন্তু কিভাবে বোঝানো হচ্ছে চিন্তা করুন। আর এরাই কিন্তু সেই দাঙ্গাবাজ যারা গেরুয়া ঝান্ডা নিয়ে মাজারে ঢুকে যায় আর সেখানে তাণ্ডব চালায়। আপনারা কি বলবেন এই সমস্ত ঘটনা দেখে?
गिर।
অবশ্যই কমেন্ট করে জানাবেন।